আজকে আমার নসিব খুলে গেছে।
তারপরে এসে রোদ পোহাচ্ছে আবার।
সে আগে রেডিওতে বলতো রবিবারের বারবেলা।
Okay bro, by the way.
সকালবেলা আসল তো ভাত খাইয়ে দিয়েছে।
আর দেবো কি?
মা, মা, তোমার এত চা করা হয়ে গেল?
না, আজকে আমার নসিব খুলে গেছে। নসিব, তোর বাবা চা করেছে, চা, তোর বাবা চা করেছে। বুঝতে পারছিস কত ভাগ্য? সকাল সকাল বেড টি, বেড টি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর ভালো থাকবো নাই বা কেন বলো, সকাল সকাল যদি এরকম বরের হাতে চা পাওয়া যায় তাহলে তো ভালো থাকতেই হবে। আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে ওই মোটামুটি 9:30 বা 9:15 এরকম বাজে। তো ঘুম থেকে তুলে দিয়েছে আমাকে, বলছে ওঠো চা হয়ে গেছে। আজকে রবিবার দেখে না আমি একটু দেরি করেই উঠতে চেয়েছি, আসলে কালকে রাত্রে সেই জন্য খাবার দাবারও বানিয়ে রেখেছি যে সকালবেলা যেন তাড়াহুড়ো করে উঠতে না হয়। তো যথারীতি উনি ডেকে দিয়েছেন যে ওঠো চা হয়ে গেছে, চা খাও। তো ভালোই, আমি একদম শুধু ফ্রেশটা হয়েছি কোনো রকমে, হয়ে কিন্তু চলে এসেছি খাবার টেবিলে। খাওয়া দাওয়া করেই কিন্তু এখন সমস্ত ঘরের কাজ করব, কোনো কাজই কিন্তু হয়নি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা কিছুই আর কি হয়নি। তো যাই হোক, আগে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো চা খাবো, তাই ভাবলাম যে তাহলে রুটিটাও খেয়ে নিই একেবারে, তাহলে সব বাসনপত্র একবারে ধুয়ে নিয়ে সমস্ত কাজ বাজ আর কি গুছিয়ে করতে পারবো। তো সেই মতো কিন্তু খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই। আর এখন কিন্তু এই যে রান্নাঘরে এসে বাসনগুলো আগে মেজে নেব।
তারপরে ঘরের সমস্ত যা কিছু কাজ আছে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা, তারপরে স্নান পুজো, এগুলো তো আছেই, সব কিছু মোটামুটি করে তারপরে দুপুরের রান্নায় যাব। দুপুরে আজকে সেরকম একটা কিছু রান্না নেই যদিও। তো প্রথমে সকালে বলেছিল যে বাজারে যাব, কি আনবো কি আনবো, তো আমি বললাম তাহলে মাছই নিয়ে এসো, কারণ শুক্রবারে মাংস খাওয়া হয়েছে, আজকে আর একদমই মাংস খেতে ইচ্ছা করছে না। তো বললো ঠিক আছে যাবো, সেই জন্যই কিন্তু আরো সকাল সকালে ঘুম থেকে ও উঠেছে। ও মা, তারপরে রুটি খাওয়ার পরে বলে কি বলটি এখন না আমার আর ভাল লাগছে না, আলসি লাগছে, বিকেলে গেলে হবে না, এখন যা আছে ঘরে সেরকমই কিছু একটা রান্না করে নাও।
মামুরি, এ মামুরি কোথায়? মামুরি, তুমি ভাত বসাবে না, এখানে চলে এসছো?
জামা কাপড়
তারপরে এসে রোদ পোহাচ্ছে আবার।
রোদ পোয়াবো না, কি করবো, চুলটা ভেজা, মাথায় শ্যাম্পু করেছি, সেই জন্য একটু ভাবলাম যে দাঁড়াই করবো।
এই আজকে আবার এদিকে মেলছো?
এদিকটায় রোদ পায় বেশি, এদিকটায় রোদে না মানে 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, ওই দিকটায় কম রোদ পায়, মানে রোদের তাপটা এদিকটায় বেশি লাগে, ওই জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, হুম।
স্নান করেছিস বাবা? হয়ে গেছে স্নান? চল চলে যাবো।
স্নান দান করে না
পুজো টুজো দিয়ে চলে গেছিলাম ছাদে। ছাদে জামা কাপড় মেলতে গেছি, জামা কাপড় মেলে না আর কিছুতেই আসতে ইচ্ছা করছিল না। রোদটা এতটা আরাম লাগছিল শরীরে, আর তার মধ্যেও বেশি রান্নাবান্নার চাপ নেই, সেই জন্য আরও বেশ আরাম করে দাঁড়িয়েছিলাম। তার মধ্যে আবার সোনা চলে গেছে। ওই যে তোমাদের তো বলেছি, একটু চোখের আড়াল হলেই পাগল করে দেয়, মা কোথায় গেল, মা কোথায় গেল। যাই হোক, তারপরে কিন্তু ঘরে চলে এসেছি। ঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকে যে মুগের ডালটা করেছিলাম সেই মুগের ডালটাই এখন গরম করে নিই। আর মুগের ডালের মধ্যে না একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। সোনা বললো আমি ডাল খাবো না, তো সেই জন্যই ধনে পাতা দেওয়া। আসলে সোনা একদমই ধনে পাতা খেতে চায় না, কি বলো তো, ধনে পাতা যদি পকোড়া করে দিই বা ধনে পাতার চাটনি বানিয়ে দিই সেইগুলো খাবে, কিন্তু ডাল তরকারিতে ধনে পাতা দিলে নাকি ওর একদমই ভালো লাগে না খেতে। তো ভাবলাম ঠিক আছে ধনে পাতাটা ডালে দিই, ও যখন খাবে না, আর আমাদের হচ্ছে মানে একঘেয়েমি লাগবে না, কালকের ডাল যেহেতু সেই জন্য একটু ডালের স্বাদটাও অন্যরকম হবে, তো সেই জন্যই কিন্তু ডালে ধনে পাতাটা দেওয়া। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। যেহেতু ভাতে আলু সিদ্ধ দিয়েছি সেই জন্য কিন্তু একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধটা মাখলে কিন্তু চন্দনা সোনা ভীষণ পরিমাণে ভালো খায়। ওদিকে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়ে ভাবলাম যে ডিম নিয়ে যাই, ডিম ছাড়া তো আর চলবে না, শুধু ডাল আর আলু সেদ্ধ দিয়ে তো ভাত আমাদের পেটে যাবে না। তো এখন ডিমের পোচ করবো না সেদ্ধ করবো সেই নিয়েই আর কি আলোচনা করছিলাম। তারপরে সোনা বললো অনেকদিন পোচ খাওয়া হয় না, পোচই করো।
আজকে রবিবারের বারবেলায় কি খাওয়া দাওয়া হচ্ছে গো?
রবিবারের বারবেলা।
সে আগে রেডিওতে বলতো রবিবারের বারবেলা।
আজকে দেখো রবিবারের দিন, আমাদের কিন্তু আজকে খাওয়া দাওয়া হচ্ছে আলু সিদ্ধ, ডাল, আর হচ্ছে গিয়ে এই যে কালকের সয়াবিন রয়েছে, আলু সেদ্ধ আর পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখবো, আর সঙ্গে টমেটো সেদ্ধ, আর এই যে হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল।
টমেটো।
এগুলো কিন্তু সবই কালকের জিনিস, কালকের জিনিস দিয়ে আজকে আর কি চালাবো।
আমার জন্য ডাল তুলে রেখেছো তো?
কেন তুলে রাখতে হবে? ধনে পাতা খেলে তোমার কি?
আর ডিম ভাজা আছে না?
হ্যাঁ, ডিম ভাজা রান্নাঘরে রয়েছে, আনা হয়নি এখনো।
আচ্ছা, ডিম ভাজাটা নিয়ে আসছি আমি।
ব্লা ব্লা ব্লা।
নিয়ে আসো ডিম ভাজাটা।
এই যে ডিম ভাজা,
ঠিক আছে, খাবি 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 খাবি।
ডিম ভাজা।
হ্যাঁ, ডিম ভাজা কড়াইতে আরেকটা রয়েছে, কড়াইটা ধরো, এটা নিয়ে যাও, কড়াই থেকে তুলে নিয়ে আসো।
বেলা বেলা।
আর পারবো না তুলতে কড়াই।
আচ্ছা আমি তুলে
এই ঘিটা বন্ধ কর বাবা,
ঘিটা লাগবে, এখানে নিয়ে আয়, ঘি শেষ হয়ে গেছে।
ঘিটা নিয়ে চল, যা নিয়ে যা। ঘি শেষ হয়ে গেছে, ঘি শেষ হয়ে গেছে। লম্বা লঙ্কাটা
ঘি আছে, তো বের করা হয়নি, তুমি নিয়ে নিচ্ছ।
ঠিক আছে রেখে দাও বাবা।
দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
লম্বা লঙ্কাটা নিয়ে আয়, লম্বা লঙ্কা।
কাল
এই লঙ্কা খাবো না আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই 6টা 6:30 মতো বাজে। তো দুপুরবেলা না আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে আজকে একটা আমরা মুভি দেখেছি তিনজনে মিলে। তারপরে ভাবলাম যে না এখন আর শোবো না,
চলো অনেক কাজ আছে, কাজগুলো করি। তো যে যার মতো কাজ করছে, চন্দন চন্দনের অফিসের কাজ করছে বসে। আসলে জোর করেই ওকে বসিয়ে রেখেছি, ঘুমাতে যেতে চাইছিল, তো আমি ঘুমাতে যেতে দেইনি, কারণ বিকেলে বাজারে যাওয়ার আছে, আর ও যদি এখন ঘুমিয়ে পড়ে তাহলে ওকে নিয়ে আমি আর কিছুতেই বাজারে যেতে পারবো না। তারপরে সোনাকে পড়তে দিতে যাওয়ার আছে, সোনাকে না একা একা ছাড়ি না, কারণ রাস্তায় না প্রচুর কুকুর, কুকুরগুলো না ভীষণ একদম মানে কি বলবো ক্ষিপ্ত কুকুর, কয়েকটা কুকুর আছে, তো সেই জন্য ওকে ছাড়া হয় না একা। তো বললাম যে তাহলে সোনাকে যখন পড়তে দিতে যাব তখনই কিন্তু একসাথে বাজারে যাব, বাজার করে আসবো। তো সেই জন্যই ওকে জোর করে ধরে বেঁধে রেখে দিয়েছি, ঘুমাতে দেইনি। মানুষটা এত ঘুমাতে ভালোবাসে কি বলবো, মানে খাওয়া স্নান মানে ওর কিচ্ছু লাগবে না জানো তো। ওকে যদি আমি সারাদিন সারা রাত ঘুমাতে দিই তাহলে যে ও কি খুশি হয়। আজকে রবিবারের দিন, তাও বেচারিকে আমি দুপুরবেলা ঘুমাতে দেইনি, সেটাই বলছিল যে আজকে রবিবারের দিন তাও তোমরা আমাকে ঘুমাতে দিলে না। আমি বললাম যে না, তোমার ঘুমাতে হবে না বাবা, তুমি যা মানুষ, একবার যদি ঘুমিয়ে পড়ো আর তোমাকে তোলার সাধ্য কারণ নেই, কারণ তুমি বাচ্চাদের থেকেও বেশি। সত্যি জানো তো আমার সোনাও বোধহয় এরকম করে না, মানে বাচ্চারা যে যেরকম করে না ঘুমালে আর উঠে খেতে চায় না, ও একদম সেম বাচ্চাদের মতো। ও যদি ঘুমিয়ে পড়ে না, ওকে কারো ক্ষমতা নেই ওকে তুলে খাওয়ানো, সে আমি তো দৌড়ে বেঁধে বিছানায় বসিয়ে রেখেই আমি ওকে খাওয়াই, এইরকম একটা টাইপের মানুষ। আমি ওকে বললাম যে একটু চা খাও, চা খেলে দেখবে ভাল লাগবে, চলো সকালেও যখন চা করে খাইয়েছো এখনো এক কাপ চা করে খাও। তো ও তো করলো না, ওর বদলে সোনা করলো।
আবার রাত্রেবেলা আলু সেদ্ধ করছো?
আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খা।
ধুর, কতবার খাবো এক খাবার? সকালবেলা।
আমরা কিন্তু বাজার থেকে বাড়ি চলে এসেছি, মানে সোনার পড়া হয়ে গেছে, ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর যেই জন্য বেচারিকে জাগিয়ে রাখলাম, ঘুমাতে দিলাম না, সেই কাজটাই হলো না। অবশ্য ওর দোষেই হয়নি। কি হয়েছে বলো তো, সোনাকে তো পড়তে দিয়েছি, ও সোনা 7:45 থেকে পড়া ছিল, ওই 10:30 অবধি পড়াবে। তো আমরা সেই ফাঁকে চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো বাজারে গিয়ে না ওই যে চন্দনের বন্ধু আছে মিঠুনদা, ওর দোকানে গিয়ে একটু বসেছি। এবার যেহেতু শীতটা বেশ ভালোই পড়েছে, এবার বসে না এবার 10টার দিকে ওখান থেকে বেরিয়েছি, বাজারে ঢুকেছি, দেখি প্রত্যেকটা মাছের দোকান বন্ধ হয়ে গেছে, মাছ মাংস কোনো দোকানই খোলা নেই জানো তো। কি অবস্থা, আমি তো চন্দনের উপরে কি রাগ দেখালাম, তো ওর বা কি দোষ, ও কি বুঝতে পেরেছে যে দোকান বন্ধ হয়ে যাবে? আমি এরকম কোনোদিনও হয়নি যে এত সকাল সকালে দোকান বন্ধ হয়ে গেছে। 11টা অবধিও বিষয়পাড়ার দোকান খোলা থাকে, কিন্তু কালকে একটাও মাছের দোকান খোলা পাইনি। তারপরে বাধ্য হয়ে হাঁসের ডিম নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো এসে আমি ভাবলাম যে আর কি রান্না করব, এখন অনেকটাই রাত হয়ে গেছে, সকালে আবার স্কুল আছে সোনা, চলো এখন হচ্ছে গিয়ে সেদ্ধ ভাত বসিয়ে। তো প্রেশার কুকারে দেখতেই পেলে আলু সিদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ বসাবো আলাদা, ডিম সেদ্ধটা আর প্রেশার কুকারে দিলাম না, তো ভাত বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখন এই যে আমি এই যে কাজগুলো করে নিচ্ছি, ভাবলাম যে বসে থাকবো ভাত বসিয়ে থাক, এখন অনেক কাজ আছে করে নিই। কালকে থেকে সোনার স্কুল চালু হয়ে যাবে, আর স্কুল চালু হলে না ঘরের কাজ সেরকমভাবে করাই যায় না, মানে যে ঘরের আশেপাশের যে কাজগুলো থাকে সংসারে, তো একটা সংসারে তো মানে এক দুটো কাজ না, অনেক রকমের কাজ থাকে। এই যে মাসকাবারি বাজারগুলো এসছে সেগুলো আর ঢালা হয়নি, কালকে রাত্রে এসছে, কিন্তু আজকে রাত হয়ে গেল এখনো পর্যন্ত নামানো হয়নি। তো এগুলো হচ্ছে ওই মানে লিস্ট দেখে নামাতে হয় গুছিয়ে গাছিয়ে। তো ভাবলাম যে ভাতটা হচ্ছে হোক, এখন এগুলো নামিয়ে গুছিয়ে আর কি যারটা তার জায়গায় রেখে দিই। তো সেই মতোই আর কি এখন বস্তা ধরে সব লিস্ট দেখিয়ে দেখে নামালাম, নামিয়ে এখন কিন্তু সব জায়গাটা জায়গায় রেখে দিতে হবে। আর এই গুছিয়ে রাখাটাও না একটা চাপের ব্যাপার, কারণ আমার রান্নাঘরে দেখো কোনো ওয়ার্ড্রপ টাইপের কিছু নেই বা ডয়ার টাইপের কিছু নেই, পুরো ফাঁকা সানসেটের নিচটা। তো সেই জন্য না সব কিছু আমাকে কৌটোর মধ্যে ভরে ভরে রাখতে হয় বা এরকম গুছিয়ে রাখতে খুব অসুবিধা হয়। তো যখন আমরা ফ্ল্যাটে নেই না, তখন তো সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট নিয়েছিলাম, তখন তো আর অত বুঝতাম না, তখন তো বয়সটাও অল্প ছিল। আর সেই সময় মনে হতো মাথা গোঁজার একটা ঠাঁই হলেই হবে, অত কিছু মাথায় আসতো। তো যাই হোক আস্তে আস্তে নিজেরা করে নিতে হবে, কিছু করার নেই, যেমন আছে যাই হোক মাথার উপর ছাদটা তো আছে, মানে মাথা গোঁজার ঠাঁইটা তো হয়েছে, আস্তে আস্তে সবই হবে। তো যাই হোক এখানে কিন্তু আমি এই যে বালতির মধ্যে করে কিছু কিছু জিনিস, মানে যেইটা যেইখানে রাখলে হাত দিয়ে খুঁজে পাবো সেইটা কিন্তু সেইখানে রেখে দিই। তো এর আগে না বাড়ির থেকে অনেক দিন আগে হচ্ছে কলাইয়ের ডাল আনা হয়েছিল। এই কলাইয়ের ডালটা না, মানে যেটা বিউলির ডাল, এটা না এইখানে পাওয়া যায় না, যেটা হচ্ছে ভাজা কলাইয়ের ডাল আর খোসা, তো এটা না এখানে পাওয়া যায় না। এখানে পাওয়া যায় খোসা ছাড়ানো আর গোটা গোটা, সেটা খেতে না অতটাও ভালো লাগে না। কিন্তু ওই যে আমাদের বাড়ি থেকে দেশি কলাইয়ের ডালটা আনি, সেটা যে কি ভালো লাগে খেতে, তো যেই কয়বার যাই সেই কয়বারই নিয়ে আসি। তো ওই ডালটা না এনে আর কৌটোর মধ্যে ঢালা হয়নি, সেই জন্য সেই ডালটাও কিন্তু আজকে কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। আর এইভাবে কৌটোর মধ্যে ঢেলে রাখলে না সুবিধা হয়, না হলে প্যাকেট ধরে ধরে রেখে দিলে না ওই রান্না করার সময় প্যাকেট খুলে রান্না করতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক মোটামুটি দেখো সব কিছুই কিন্তু গোছগাছ প্রায় হয়ে গেছে। এখন এই যে চিনিটা ঢালবো, চিনিটা খানিকটা ঢেলে রাখবো। চিনিটা একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, অনেক জিনিসই বাড়ন্ত হয়ে গেছিলো। তো যাই হোক সময় মতো সব চলে এসেছে। সবচেয়ে বেশি বাড়ন্ত হয়েছিল চালটা, কারণ আমাদের যেহেতু ভাতটা বেশি খাওয়া হয় রুটির থেকে, সেই জন্য কিন্তু মানে আটার থেকে চালটা আমাদের বেশি লাগে। তো যাই হোক এখানে কিন্তু সবকিছু একদম পরিষ্কার করে গোছগাছ করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ভাতটাও হয়ে গেছে, এখন কিন্তু ভাতটাও খেয়ে নেবো। এই যে যে কাজগুলো করে এখন রাতে ঘুমাবো, সত্যি কথা বলো তো কতটা হালকা লাগে না বলো? কাজ যদি ঘাড়ের উপরে রাখা থাকে না, ঘুমিয়েও শান্তি পাওয়া যায় না। আমার তো ঘুমই আসে না কাজ যদি ঘাড়ের উপরে পড়ে থাকে। যাই হোক এখন কিন্তু এই যে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আর ঘি দিয়ে খেয়ে নেবো। আর ভাতের মধ্যে না একটু নুন দিয়ে দিয়েছিলাম। শীতকালে কিন্তু এরকম গরম গরম সেদ্ধ ভাত খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। এই গরম গরম ঘি ভাতটা কিন্তু পুরো মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। চলো আমরা এখন ঘি আলু সেদ্ধ ডিম সেদ্ধ গরম গরম ভাতটা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.